আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু ঘুরতে আসলাম, তো বিকাল এখন একটু ঘুরতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেম বাংলাদেশের যমুনা ফিউচার এবং বসুন্ধরা যে শপিং মল আছে সেম আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বিশাল বড় মার্কেট, এখানে একটু ঘুরতে আসলাম। তো অবশ্যই জানাবেন মার্কেটটা কেমন, আর আমাদের বাংলাদেশের যমুনা ফিউচার বা বসুন্ধরা সেম সেম এরকম নাকি অন্যরকম, অবশ্যই জানাবেন। আর এই মার্কেটের ভিতরে একটু ভালো লাগে, কারণ এখানে নিরাপত্তা এতটাই যে ভালো, এখানে কেউ আসলে কখনো একটা আজ পর্যন্ত আমি দেখিনি কোনো দুর্ঘটনা বা কখনো কিছু হয়েছে বা এরকম কোনো কিছু হয় না বাংলাদেশের মতন যে বাটপার যে বাংলাদেশ, এগুলো এইসব এগুলো কিছুই নাই বাইরের দেশে। আর মার্কেটের পরিবেশটা কেমন অবশ্যই দেখেন। এটা আপনার লিফট, এই সাইডে যে লিফট, এই সাইডের লিফট। যারা মহিলারা আপনার যেটা তারাজ বলে, মানে যেটা আপনার সিঁড়ি বলে, সিঁড়ি বাইতে উঠতে পারে না, হয়তো লিফটে আপনার রাখছে। অনেকে মহিলা আছেন, বৃদ্ধ মহিলা আছেন, এই জন্য উঠতে পারে না, এই জন্য লিফট এরকম লিফট রাখা হয়েছে, যেন এখানে বাস ঢুকে যেন লিফটে চাপ দিলে আপনার উপরে চলে যেতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে যে আপনার কাপড়ের দোকানগুলা এবং সাইডে আপনার সেন্টের দোকান এবং এখানে স্বর্ণের দোকানগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ডেকোর আপনার যে ডিজাইনগুলো এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো। আর এই জন্য আমি পুরো মার্কেটটা একটু হাঁটলাম আর পুরো মার্কেটটা একটু ভিডিও করলাম। আপনারা যারা আছেন দেখতে পারবেন পুরো মার্কেটে ভিডিওগুলো একটু কতটা সৌন্দর্য। আর দেখেন এত পরিষ্কার, এখানে প্রত্যেকটা দোকান এত পরিষ্কার ভাবে রাখা হয় যেটা বলার বাইরে। বাংলাদেশে তো হয়তো সপ্তাহে একদিন ক্লিন করে, কিন্তু বাইরের দেশগুলোতে প্রত্যেকটা দোকান প্রতিদিন ক্লিন করা হয়, যে একটু ধুলা আপনি কিছুই পাবেন না, প্রতি একটা লোক রাখা আছে আপনার ক্লিন করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড়ের দোকানগুলো অফার চলতেছে। এখানে বাচ্চারা এবং মহিলাদের যে অনেক কাপড় চোপড়, মহিলাদের জন্য এক্সট্রা অনেক কাপড় চোপড় এখানে রাখা আছে এবং মহিলাদের জন্য সব থেকে বেশি এখানে দোকান, মহিলাদের কাপড় চোপড়ের যে দোকানগুলো এগুলো প্রচুর। আর মেকআপের দোকানগুলো এখানে অনেক প্রচুর, কারণ এর জন্য এখানে মহিলাদের অধিকাংশ মহিলা আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলা অধিকাংশই, কারণ এখানে মেকআপ আর আপনার সেন্ট এবং কাপড়ের দোকানগুলো প্রচুর। আর উপরে যে আছে উপরে সব রেস্টুরেন্ট, আপনার রেস্টুরেন্ট প্রত্যেকটা রেস্টুরেন্ট ওখানে আছে, ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে কেএফসি থেকে শুরু করে অল যাবতীয় এখানে আপনার ইন্টারন্যাশনাল থেকে শুরু করে যেহেতু যা আপনি খেতে চান ওখানে আপনি অর্ডার করলেই হবে। যে উপরে যত আছে মানে রেস্টুরেন্ট, উপরে রেস্টুরেন্টের জন্য রাখা হয়েছে। আর বাচ্চাদের খেলাধুলার জন্য মেগাপ্লেক্স মানে ওখানে রাখা আছে বাচ্চাদের খেলাধুলার জন্য। আর এখানে পাঞ্জাবি আপনি যদি জুব্বা বানাতে চান জুব্বা বানাতে পারবেন এখান থেকে, অনেক সুন্দর। এখানে প্রচুর জিনিসের দাম, একটা জিনিসের দাম এখানে প্রচুর। বাইরে থেকে কিনলে আপনার একটু সস্তা, এখানে প্রচুর দাম, কারণ যেহেতু এটা শপিং মল বিশাল বড়, এখানে একটু দাম বেশি হবে স্বাভাবিক এটা।
আপনারা দেখতে পাচ্ছেন দোকান ডিজাইনগুলো এত সুন্দর, মাশাআল্লাহ, আপনার অনেক সুন্দর হয়েছে। এবং পুরো মার্কেটটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে বরকা যাবতীয়।